সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমি আজ আসছি একটি বাণিজ্যিক দেশি মুরগির খামারে। এই দেশি মুরগির খামারটি গড়ে তুলেছেন একজন তরুণ উদ্যোক্তা, একদম অল্প বয়সে, মাত্র ক্লাস টেনে পড়ে। তিনি ক্লাস টেনে পড়ে, সেই ক্লাস টেনে পড়ে তার পাশাপাশি এই খামারটা গড়ে তুলেছেন। তো তার খামারটা গড়ে তোলার পিছনে একটা রহস্য রয়েছে। রহস্য হচ্ছে গিয়ে তার কাকা দীর্ঘদিন যাবৎ এই দেশি মুরগি, কোয়েল পাখি এগুলো লালন পালনের সাথে জড়িত। তো দর্শক, আপনারা জানেন যে একটা সময় দেশি মুরগি আমাদের গৃহে আমাদের মা বোনরা তারা দুটা একটা বা তিন চারটা এরকম দেশি মুরগি লালন পালন করতো। তো দেশি মুরগি লালন পালন করতে গিয়ে তারা বিভিন্ন রকম সমস্যায় পড়তো, বন্য পশু পাখি মুরগিগুলো নিয়ে যাইতো। তো একটা সময় দেশি মুরগি হারিয়ে যাওয়ার পথে ছিল। তো এখন কিছু খামারি এই দেশি মুরগির যাত্রাকে টিকিয়ে রাখার জন্য তারা বাণিজ্যিকভাবে খামার আকারে এই দেশি মুরগিগুলোকে লালন পালন করতেছেন। আমি যেই খামারটা দাঁড়িয়ে আছি এটা অনেক সুন্দর একটি খামার। এই খামারের দেখতে আপনারা দেখতেছেন যে মুরগিগুলো অনেক সুন্দরভাবে বাইরে বিচরণ করতেছে, ঘাস খাচ্ছে। আর এই বাণিজ্যিক খামারটা গড়ে তোলার জন্য একজন তরুণ উদ্যোক্তা উদ্যোগ নিয়েছেন। তো আমরা আজ তারই খামারে আসছি। আর এই খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে। আজ আমরা এই খামারের সার্বিক চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরবো। এই খামারটা তিনি কিভাবে শুরু করছেন, কিভাবে এত অল্প বয়সে এই খামার করতে তিনি উদ্বুদ্ধ হয়েছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন আমরা খামারি শাওন ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিতটা জানি। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছি রিয়াজ আহমেদ তুফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
দর্শক বন্ধুরা, আপনারা আগে জানতেন যে দেশি মুরগি আসলে বাড়িতেই একটা দুইটা এইভাবে বাড়িতে লালন পালন করা হয়, কিন্তু দেশি মুরগি যে বাণিজ্যিকভাবে খামার করা যায়, পৌঁছে দেওয়া যায়, সেই উদ্যোক্তা থেকে একজন তরুণ এবং অল্প বয়সে সে আগে আসছে একটা দেশি মুরগির খামার করার জন্য। আসলে তরুণরা চাইলে যে অনেক কিছু করতে পারে, পৃথিবী চেঞ্জ করে দিতে পারে, যা একটা দেশের ভাবমূর্তি চেঞ্জ করে দিতে পারে, সে তারই প্রমাণ, তার দৃষ্টান্ত প্রমাণ। তো আমরা এমন একজন তরুণের কাছে আজ আসছি, তিনি অনেক সুন্দরভাবে একটা দেশি মুরগির খামার করে তার লেখাপড়ার পাশাপাশি তার সংসার এবং পরিবারের খরচ মিটাচ্ছে এবং তার লেখাপড়ার সমস্ত খরচ মিটাচ্ছে এই খামার থেকেই। তো চলেন আমরা আজ এই তরুণ উদ্যোক্তার জীবনের গল্পটা শুনবো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি?
শাওন আহমেদ।
শাওন আহমেদ। তো শাওন আহমেদ, আমরা তো দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে এই খামারটা করছেন। তো এই খামারটা তো আপনার কাকা আগে লালন মানে পরিচালনা করতো, তো আপনার কাকার পরিবর্তে আপনি এই খামারটা পরিচালনা করতে কিভাবে আগ্রহ হলেন?
কাকা তো একা এই খামারটা চালাইতে হিমশিম খাচ্ছে, তাই আমি দেশি মুরগি পালন করার উদ্যোগ নিলাম আর কি। দেশি মুরগিগুলো আমার আন্ডারে আর কি, লাভ লস কেমন হয় এটা আমার আন্ডার হিসাব নিছি গে।
ও, দেশি মুরগিটা মানে দেশি মুরগিটা আপনার আন্ডারে নিয়ে গেছেন, তো দেশি মুরগির লালন পালনটা আর দায়িত্বটা আপনার।
হ্যাঁ, দেশি মুরগির দায়িত্বটা আমার।
আপনার এখানে কত পিস দেশি মুরগি আছে?
400 পিস।
আপনার এই দেশি মুরগিগুলো যে আমরা দেখতেছি অনেক, একটা ছোট একটা বড় একটা মাঝারি, সব মিলায় মানে এটির বয়সটা কিরকম?
একটা আছে 6 মাস, একটা 4 মাস, একটা 1 বছর, একটা 2 বছর, এরকম আছে আর কি।
এরকম আছে। তো ডিম পাড়া রানিং এরকম কতটা আছে?
ডিম পাড়ার রানিং আছে 200-র উপরে।
এখন এই মুরগি থেকে আপনি কতদিন মানে এখন প্রতিদিন কত পিস ডিম পাইতেছেন?
155 থেকে 70-এর মধ্যে পাওয়া যায় আর কি।
150 থেকে 70-এর মধ্যে পাওয়া যায়। তো এই ডিমগুলো কি করেন?
এই ডিমগুলো আমি নিজের হেচিং আছে, নিজে হেচিং এ করি আর কি। হেচিং ডিম ফুটাই।
তো আপনার এখানে তো দেখতেছি আমরা দেশি মুরগির সাথে আবার কিছু ফাউমি মুরগিও আছে, এটার কারণটা কি?
ঘরের সংকট দিকে এই কয়েকটা মুরগি এটার মধ্যে ছেড়ে রাখছি আর কি।
কয়েকটা মুরগি এটা ছাড়া রাখছেন, তো এটা ছাড়া রাখার মাধ্যমে কোনো সুবিধা হচ্ছে নাকি মানে বা কোনো অসুবিধা হইতেছে কিনা?
কোনো অসুবিধা দেখতেছি না আর কি।
মানে এটা ছাড়া লালন পালন করা যায়। তো খাবার যেহেতু 17 থেকে 18 হাজার টাকা যায় আপনি বললেন, তো এই খাবারের খরচ তো 17-18 হাজার টাকা কমই। তো এখান থেকে আপনি প্রতি মাসে বাচ্চা বা ডিম বিক্রি করে প্রতি মাসে কেমন টাকা আপনার আসে?
30 থেকে 35 হাজার টাকা আসে, কোনো মাসে কম আসে, আবার কোনো মাসে বেশিও আসে।
আলহামদুলিল্লাহ, 30 থেকে 35 হাজার টাকা আসলে 400 মুরগি থেকে ভালোই আসে। তো এই দেশি মুরগিগুলো আমরা দেখতেছি অনেক সুন্দরভাবে বাইরে নেট দিয়া, মানে নেট দিয়ে আপনি বেড়া দিয়ে রাখছেন, বেড়ার ভিতরে ছাড়ছেন। তো আমরা তখন ঘরের ভিতরে রাখেন, আবদ্ধ করে রাখেন, আবার খোলা জায়গায় ছেড়ে রাখেন। তো এটা খাবার দাবারটা কিভাবে দিতে হয়?
খাবার দাবার আসলে এটা খুব অল্প লাগে, এই যদি এমনি সাইডে রাখা ফালান যায় আর কি। এমনি সকালে বার করার সময় হালকা দানা দিয়ে দিলেই চলে, আবার সন্ধ্যার সময় ঘরের ভিতরে নিয়ে বেলা হালকা দানা খাওয়া দিলেই চলে, আর রাত্রে পানি দিয়া আর হালকা দানা দিয়ে রাখি।
খাবার খরচটা অনেক কম লাগে।
হ্যাঁ, অনেক কম।
আপনার এই মুরগিগুলার প্রতি মাসে খাবারের খরচটা কিরকম যায়?
আমি প্রাকৃতিকভাবে যেহেতু লালন পালন করি, এর জন্য আমার খরচটা কমই লাগে, 17 থেকে 18 হাজার টাকার মধ্যে চলে।
প্রতি মাসে 17 থেকে 18 হাজার টাকা আপনার খরচটা লাগে। আপনি তো খামারটা পরিচালনা করতেছেন, অনেক সুন্দরভাবে দেখতেছি মুরগিগুলো আপনার সুস্থ আছে। তো এই মুরগিগুলো সুস্থ রাখার জন্য আপনারা কিরকম পদক্ষেপ নেন?
আমরা সময় মতো ভ্যাকসিনগুলো দিয়ে দিই, সময় মতো ভ্যাকসিনগুলো দিলে মুরগি সুস্থ থাকবো।
সময় মতো যেই সময় যেটা লাগে ওই ভ্যাকসিনগুলো আপনারা করে থাকেন।
হ্যাঁ, করে থাকি।
এই কারণে আপনার মুরগিগুলো আমি দেখতেছি সুস্থ আছে, বা অনেক সুন্দর ঘাস মাস, প্রাকৃতিক ঘাস খাচ্ছে, রোদ্রের মধ্যে মুরগি সুন্দর করে ঘুমাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। তো এবার আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি যে এই খোলা মাঠে আবদ্ধভাবে, মানে খোলা মাঠে ছেড়ে দেন, এই কারণে আপনার মুরগির খামারে কোনো সমস্যা হয় কিনা?
না, এমনি কোনো সমস্যা নাই, এইসব এই প্রাকৃতিকভাবে লালন পালনের জন্য আমাদের একটু লাভই আছে।
মানে এমনিতে কোনো সমস্যা হয় না?
না, এমনি কোনো সমস্যা হয় না।
তো আপনার এই খামারটা দেখাশোনা করার জন্য আপনি কি একাই যথেষ্ট, নাকি আপনার সাথে আর কোনো লোক আছে?
আমি একাই যথেষ্ট, একজন হইলেই যথেষ্ট 400 মুরগি পালনের জন্য।
ও, আপনি নিজেই এগুলো লালন পালন করেন। তো আপনার কাকার তো আগে এই খামারটা পরিচালনা করতে হতো, উনি তো অন্যগুলা দেখাশোনা করে। তো কিভাবে কোন সময় কি করতে হয় না করতে হয় এগুলো তো আপনার কাকা থেকে আপনি অবশ্যই সাহায্য নিতে হয়।
হ্যাঁ, সাহায্য নিতে হয়।
আপনারা এই মুরগিগুলার বিক্রয়টা কিভাবে করেন? আপনার খামার থেকে এসে নিতে হয় নাকি কাউ ফোনের মাধ্যমে অর্ডার করলে আপনারা ওইখানে পৌঁছে দেন?
আসলে সবচেয়ে বেটার হইল গিয়া খামার থেকে এসে নিলই কিছু, কেননা খামারে সত্য কিনা মিথ্যা এটা যাচাই করা হলো, কিভাবে নিতে হবে, কিভাবে সবকিছু সুযোগ সুবিধা কেমন তাও জেনে যেতে পারলো। আর যদি একান্তই কারোর সমস্যা থেকে থাকে তাহলে আমরা পাঠিয়ে দিই।
তো আমরা তো এরকম জানি যে অনেকে অনলাইনে মাধ্যমে ভিডিওগুলো দেখা আপনার মুরগির জন্য অর্ডার করে, অর্ডার করার পরে টাকা দেয়, কিছু অগ্রিম টাকা দেয়, অনেকেই প্রতারণার শিকার হয় যে টাকা নিয়ে গেল পরে তাদেরকে বাচ্চা দিতে পারলো না। সেই কারণে আপনারা কীরকম পদক্ষেপ নেন?
এর জন্যই আমরা খামারে এসে নিয়ে গেলে ভালো হইব আর কি। এর জন্যই যদি খামারে আসলে কোনো প্রতারণার শিকার হইব না। অনলাইনে তো অনেক লোক আছে এসব ডাউট লোক, যাতে ওই যে টাকা নিয়ে এরপরে বাচ্চা দিব না, সিম বন্ধ করে শুয়ে রাখবো। আর ওই অনলাইনে এমনি কত ডাউট মানুষ আছে, এসব ডাউট মানুষের পক্ষে না যাওয়াই ভালো।
মানে এইসব প্রতারণার শিকার যাতে না হয় এই কারণে আপনারা বলেন যে খামারে আসেন, দেখেন আমার খামারটা সত্য কিনা মিথ্যা, আপনারা যাচাই করেন, আপনার ভালো লাগলে নেন, ভালো না লাগলে না নেন। তো আপনারা অ্যাডভান্স আগে থেকে না করে আপনার খামার আইসা দিক পরে অ্যাডভান্স করে যান, এটাই আপনারা সবসময় বলে থাকেন।
হ্যাঁ, এটা বললে প্রতারণা থেকে প্রতারণা থেকে রক্ষা পাওয়া যাবে আর কি।
আমরা তো বিভিন্ন সময় আমাদের কাছে অনেক ফোন আসে যে আমি অনলাইনে টাকা দেখে সেরা ফোন এটার মাধ্যমে বিকাশে টাকা পেমেন্ট করে দিলাম, কিন্তু পরবর্তীতে সে আমার ফোন রিসিভ করলো না, আমার মুরগি দিতেছে না, এরকম অনেক প্রতারণা হয়। তো সেই প্রতারণা থেকে আপনারা মানে আপনারা কিভাবে রক্ষা করেন বা কিভাবে প্রতারণা থেকে মানুষকে বাঁচার জন্য আপনারা উৎসাহিত করবেন?
সবচেয়ে উৎসাহিত সবচেয়ে ব্যাপার হলো গিয়া খামার আইসা নিজের চোখে দেখে গেলে একটা, আর অনলাইনে একটা করলে একটা। আসলে খামার আইসা যদি এমনি দেখে নিয়ে যায় তো কিন্তু প্রতারণার শিকার হওয়া যাবে না। আর যদি অনলাইনে এমনি না জানে না চিনে না, অনলাইনে একটা ভিডিও দেখলো দেখে নিল, এটা কিন্তু প্রতারণার শিকার হইব।
তো সম্মানিত ভিউয়ার্স বা দর্শক, আপনারা জানেন যে অনলাইনে অনেক সময় যে ভিডিও দেখায়, অনেক ভিডিও দেখায়, অনেক একজনের খামারে আরেকজনে দেখায়। তো ভিডিও দেখে অনেক আপনারা বিকাশের মাধ্যমে টাকা পেমেন্ট করেন। টাকা পেমেন্ট করার পরে আপনারা দেখতেছেন যে মুরগি বাচ্চা পাচ্ছেন না, মুরগি আপনাদেরকে ঘুরাচ্ছে। তো আপনারা এই ক্ষেত্রে প্রতারণার শিকার হন। আপনারা যদি এই প্রতারণার শিকারটা না হন তো আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা এসে দেখবেন যে খামারটা ঠিক আছে কিনা, আর খামারটা যে উনি যে খামারের বিজ্ঞাপনটা দিল এটা কি সত্য কিনা মিথ্যা যাচাই করবেন। যাচাই করে তারপর আপনার ভালো লাগলে অর্ডার দিবেন, আর ভালো না লাগলে অর্ডার দিবেন না। আপনারা যাতে কোনো রকম প্রতারণায় না পড়েন সেজন্য আমরা আপনাদেরকে সবসময় একই পরামর্শ দিব যে আপনারা দেখেন, যাচাই করেন, খামারে আসেন, তারপর আপনারা মুরগি ক্রয় করবেন। তো অনেকে আপনারা এটা করেন না, অনেকে ব্যস্ততা থাকেন, একান্তই যাদের বেশি ব্যস্ততা থাকে না আসতে পারেন, তারপরেও আপনারা চেষ্টা করবেন যে খামার আইসা দেখে নেওয়ার জন্য। তো ঠিক আছে দর্শক, আমরা আরেক একটু কথা বলবো। তো ভাই, আপনারা যে এই মুরগিগুলো অনেকদিন যাবত আপনি লালন পালন করতেছেন, মুরগির খামারের সাথে জড়িত আছেন, আপনার কাকা তো অনেকদিন যাবতীয় লালন পালন করতেছে, আপনি তো কিছুদিন বেশি দিন নয় আপনি লালন পালন করতেছেন। তো এই লালন পালন করা থেকে আপনি কি বুঝতেছেন যে আপনি যদি পড়ালেখার পাশাপাশি এই খামার করেন তাহলে কি আপনার সংসারটা চালানো যাবে নাকি এটা দিয়ে চলবে না?
একটা সংসার চালানো অনায়াসে চলে যাইবো, আর পড়ালেখা খরচ পাশাপাশি হাত খরচ তো আছে, সবকিছু এখান থেকেই চলে।
তো আপনি পড়ালেখার পাশাপাশি এই খামারটা পরিচালনা করতে গিয়ে আপনার লেখাপড়ার কোনো ক্ষতি হচ্ছে না?
না, কোনো ক্ষতি হচ্ছে না। এমনি সকালে আইসা দেখে গেলে, আবার বিকালে আইসা রাত্রের পানি আদার সবকিছু দিয়ে গেলে চলতেছে।
সকালে একবার এসে ছেড়ে দেন, পরে আবার বিকালে আইসা ঘুরে মানে ঘরের ভিতরে ঢুকাই দেন। তো সেক্ষেত্রে আপনার এই খামারটা দেখাশোনা করার জন্য অন্য কোনো লোক আছে কিনা?
আছে, এনে কাকা আছে, মাঝে মধ্যে দুপুরে আইয়া দেখা যায় কোনো কিছু লাগলে।
সেক্ষেত্রে আপনার এখানে যদি কোনো হিংস্র পশু পাখি আপনার এলাকা আশেপাশে থাকে, কুকুর বিড়াল, সেই রকম আক্রমণ করার কোনো পরিকল্পনা মানে আক্রমণ করার কোনো ইয়ে আছে কিনা, মানে রিস্ক আছে কিনা, বা আপনার কোনো মাঝে মধ্যে কোনো সময় করছে কিনা?
না না, কোনো সময় এখানে আক্রমণ হয় নাই, এখানে একেবারে ঝুঁকিপূর্ণ, ঝুঁকি নেই আর কি, একদমই ঝুঁকি নেই এইখানে।
তো আপনারা চারো চার কি মানে যাতে অন্য কোনো পশু পাখি এখানে না ঢুকতে পারে সেই জন্য পদক্ষেপ নেওয়া আছে,
হ্যাঁ, পদক্ষেপ নেওয়া আছে, চারদিক দিয়া বেতের বেড়া দেওয়া আছে আর কি।
মানে চারদিক দিয়ে বেড়া দেওয়া আছে। তো এখানে দেখলাম অনেক সুন্দরভাবে একটা বড় একটা জায়গা নিয়ে আপনি নেট দিয়ে চারদিক দিয়ে বেড়া দিয়ে রাখছেন। তো নেটের বাইরে মুরগিগুলো দেখলাম কিছু মুরগি চলে যায়, তো সেগুলোকে আবার ফিরে আসে নাকি আপনার ঘরের ভিতরে ঢুকা দিতে কষ্ট হয়?
এমনি ফিরে আসে, জালটা উড়াই দিলে এমনি ফিরে আসে নিজে নিজে ওই।
সময় মতো হলে আবার ঠিকই ফিরে আসে।
হ্যাঁ।
এখানে আমরা দেখি প্রায় অনেক মানে এখানে এসে দেখি অনেকেই আপনার এখানে আসে, খামারটা ভিজিট করতে আসে। তো খামারটা ভিজিট করতে আইসা তারা, তাদের সাথে আপনারা কীরকম ব্যবহার করেন আর তারা সব সম্পূর্ণ বায়ো সিকিউরিটি মেনে কি আপনারা প্রবেশ করান কিনা?
হ্যাঁ, আমরা খামার প্রবেশ করার সময় জীবাণুনাশক স্প্রে দিয়ে তাদেরকে জীবাণুমুক্ত করে নিই।
তো আপনার এই খামারটা করতে গিয়ে আপনি কোনো রকম কোনো অসুখ, মানে মুরগির রানীক্ষেত্র আছে, গাম্বুর আছে, ফাউল ফক্স আছে, ওই রকম মহামারীর শিকার হয়েছেন কিনা?
না না, এই পর্যন্ত মহামারীর শিকার হয় নাই আল্লাহর রহমতে।
ওই মহামারীর শিকার না হওয়ার কারণটা?
কারণটা সময় মতো ভ্যাকসিন করলে এটা ঠিক আছে।
তো আপনাদের এলাকা তো মানে প্রচুর মানে বৃষ্টিপাত হয় মাঝে মধ্যে, তো বৃষ্টির সময় যদি মুরগিগুলোকে আপনারা আইসা বাইরে যদি থাকে, মুরগি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তখন আপনারা এই মুরগিগুলোকে কি করেন?
মুরগিগুলো ওই বৃষ্টির দিনকাল যদি ভালো না থাকে ঘর থেকে বার করি না, ঘরে রেখে দিই।
বৃষ্টি আবহাওয়া খারাপ থাকলে আপনারা এই ঘর থেকে বের হতে দেন না?
না।
শাওন ভাই, আপনি তো একদম অল্প বয়সে, আপনি কোন ক্লাসে জানি লেখাপড়া করেন?
ক্লাস 10।
ক্লাস 10-এ লেখাপড়া করেন। ক্লাস 10-এ লেখাপড়ার পাশাপাশি আপনি এই খামারটা দিয়েছেন, অনেক সুন্দর আপনার খামারটা পরিচালনা করতেছেন, খুব ভালো। আপনি লেখাপড়ার পাশাপাশি এটা করতেছেন। তো আপনার সমবয়সী অনেকে আছে বেকার বা অনেকে কি করবে বুঝতেছেন, আর এই বয়সে কাজ মানুষ করেও না। তো আপনি যেহেতু উদ্বুদ্ধ হয়ে কাজ করতেছেন, হয়তো বা আপনার কাকা আছে এই কারণে করতেছেন। যদি আপনার সমবয়সী কেউ খামার করতে চায় তাহলে তারা কিভাবে করবে, তাদেরকে আপনি কিভাবে উৎসাহিত করবেন খামার করার জন্য?
তাদেরকে বলবো ঠিক মতো ভ্যাকসিনগুলো দিলে এমনি আসলে এটার মধ্যে লাভজনকই, লস বলতে কোনো কিছুই নাই। রোগবালাই কম, একদম সবচেয়ে রোগবালাই কম এটার মধ্যে, রোগবালাই একদমই নাই। আর এমনি প্রাকৃতিকভাবে লালন পালন করা গেলে লাভবান বেশি।
তো আপনি তাদেরকে যদি তারা খামার করতে উৎসাহী হয়ে যায়, মানে খামার করতে চায়, তো তারা কিভাবে করলে তাদের জন্য ভালো হবে, তাদেরকে আপনি কিভাবে সেবাটা দিয়ে থাকেন?
সেবা আমাদের মধ্যে যদি মুরগির কোনো সমস্যা দেখা দেয়, আমাদের কাছে 24 ঘন্টা সার্ভিস, এনি টাইম সার্ভিস পাওয়া যাবে।
আচ্ছা, এনি টাইম 24 ঘন্টা সার্ভিস পাবে। পিওর 100% দেশি মুরগি দেবেন, তারা কিভাবে লালন পালন করবে এই সব কিছু তাদেরকে বুঝিয়ে দিবেন, বা তারা কিভাবে খামারটা করে লাভবান হতে পারবে সেই বিষয়ে আপনি তাদেরকে জানাবেন। আপনি কিভাবে পালন করেন সেটাও আপনি তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, প্রাকৃতিকভাবে লালন পালন করলেই ভালো হবে।
আচ্ছা, তো ঠিক আছে শাওন ভাই, আপনি তো এখন 400 পিস মুরগি আছে, আপনার এই খামারটা নিয়ে আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
এটাকে অনেক এগিয়ে নেওয়ার ইচ্ছা আছে আর কি, আল্লাহ রহমতে।
এগিয়ে নেওয়ার ইচ্ছা আছে। তো আমরা আপনার ভবিষ্যতে সফলতা কামনা করি, আপনি আরও এগিয়ে নিয়ে যান। তো লেখাপড়া করতেছেন মাত্র টেনে, আপনি আরও বড় হবেন, বড় হবে আপনি চাকরির পিছনে ছুটতে পারেন, চাকরির জন্য অনেক দৌড়াদৌড়ি করতে পারেন। তো আপনি যদি এটাতে সফল দেখেন তাহলে হয়তো বা চাকরি নাও করতে পারেন, এটাই করে থাকতে পারেন। তো সেক্ষেত্রে আপনার কাছে আমরা আবার ছুটে আসবো। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন, আর আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
Welcome.